আসসালামু আলাইকুম, Biggan Anusandhan চ্যানেলে আমাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে টু ভিত্তিক লগ থ্রির মান নির্ণয় করা। এখন সাধারণত লগ টেন ভিত্তিক হয়। আমরা যে ক্যালকুলেটরে লগ ব্যবহার করি, লগ ইউজ করি, সেটা সাধারণত টেন ভিত্তিক। আর একটি আছে লন, কিন্তু টেন ভিত্তিক বাদে যদি টু ভিত্তিক, ফাইভ ভিত্তিক, থ্রি ভিত্তিক এই ধরনের লগ থাকে, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটরে সাধারণ calculator বের করতে পারি না, এটা একশো এমএসএ বের করা যায় না। সেইটা আমরা একশো এমএসএ কীভাবে বের করব সেই বিষয়টা আজকে আমরা জানবো। তো চলো দেখে নিই কীভাবে বের করব। তো প্রথমেই এটা calculator বের করার নিয়ম হচ্ছে লগ থ্রি ভাগ Log 2, এটার মান যা দিবে এটা যা হবে সেটাই হবে আমার অ্যান্সার। অর্থাৎ ক্যালকুলেটরে লগ থ্রি ভাগ Log 2 ইকুয়াল দিলে যেটা আসবে সেটাই হচ্ছে আমার Log 2 ভিত্তিক মান। অর্থাৎ আমার কাছে একটা calculator আছে যেটা আমরা এখন বের করব লগ থ্রি ভাগ Log 2, আসছে কত? আসছে one point five eight five. অনুরূপভাবে আমি যদি বের করতে চাই লগ ফাইভ ভিত্তিক থ্রি, এটা সমান কত, সেটাও বের করা যাবে লগ থ্রি ভাগ লগ ফাইভ সমান কত, লগ থ্রি ভাগ লগ ফাইভ, এটা হচ্ছে শূন্য দশমিক সিক্স এইট থ্রি। এইভাবে আমরা টু ভিত্তিক লগ, থ্রি ভিত্তিক লগ বা টেন ভিত্তিক লগ বাদে এমনি সাধারণ লগ হলে, সরি টেন ভিত্তিক লগ বাদে এমনি অন্য কোনো ভিত্তি হলে আমরা সেক্ষেত্রে ক্যালকুলেটরের মাধ্যমে এই হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এভাবে লগের মান বের করতে পারবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ধন্যবাদ সবাইকে।